ধামরাইয়ে ফারহান-আরমান গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্ট-২০২৫ অনুষ্ঠিত।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
ঢাকার ধামরাইয়ের দুনিগ্রাম সমাজ কল্যাণ যুব সংঘের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে ফারহান-আরমান গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্ট-২০২৫। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ৬ নং ইউনিয়ন পরিষদের সদস্য জনাব মোহাম্মদ নাসির উদ্দিন, ইউপি সদস্য, ৬ নং ওয়ার্ড, বালিয়া ইউনিয়ন। টুর্নামেন্টের উদ্বোধক ছিলেন বালিয়া ইউনিয়ন বিএনপির যুব বিষয়ক সহ সম্পাদক জনাব সানোয়ার হোসেন। এছাড়া অনুষ্ঠানটির সভাপতিত্ব করেন বালিয়া ইউনিয়ন বিএনপির ৬ নং ওয়ার্ডের সভাপতি জনাব মহর আলী। ফুটবল প্রেমী দর্শকদের প্রাণবন্ত উপস্থিতিতে টুর্নামেন্টটি উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়।
ব্যাগ কি আমি বিয়ে করছি, আমি বিয়ে করছি।